আমার ম্যাডাম দেখতে কিন্তু এমনি বহুত সুন্দর, কিন্তু কিন্তু একদিকে একদিকে কানা আছে, বুঝছো? এদের লেগে তাই রুটিটাও বানাইছে, দেখো ওই দেখো কানা।
আয়।
Good morning everybody, myself Suman, you watching day one forty-one vlog of mine. And আজকে যা যা করবো সব কিছু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, আর আশা করি আমার সব ভিডিওস তোমরা ভালো লাগে। তো আমি পাঁচটা শর্ট ভিডিওস বানাইমু উইথ মানে ইন হিন্দিতে, তারপরে কি আমি একটা বড় ভিডিও বানাইমু। তো আমি জানি না আমার এই জিনিসটা কেন আইছে, আমি ভাবছি যে আমার শর্টটাও কন্টিনিউ থাকবো আর আমার বড়টাও বড় ভিডিওসটাও কন্টিনিউ থাকবো, এটার লেগে আমি এমনি করে বানাইলাম। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগিয়া থাকে আমার সাপোর্ট করিও, লাইকস করিও। আমি কোনো আমার যারা যারা ভিউয়ার যারা আমার বড় ভিডিও দেখতে পছন্দ করে তারাও আমি নিরাশ করতাম না, যারা যারা আমার ছোটো ভিডিও দেখতে পছন্দ করে তারাও আমি নিরাশ করতাম না, যারা যারা ফেসবুক থেকে দেখতে তারা আমার ফলো করে লিও, আর যারা যারা ইয়ে থেকে ইউটিউব থেকে দেখতেছো তারা আমার সাবস্ক্রাইব করে লিও। আজকে যা যা করবো সব কিছু দেখানোর চেষ্টা করবো, ততক্ষণের জন্য জাস্ট ওয়েট। বানাই নিছো তুমি অলরেডি? বাবা রং লাগছে জীবনে।
এটা বানায় না তো, এটা এটা বানায় না তো।
ঝুঁক তো দিছো না এটার মধ্যে, এটা তো বানানি থাকে, তুমি আর কেলস বানাইতে পারবে না, অত লোক তোমার ক্ষমতা আসেনি, সামর্থ্য আসেনি। বালা বউ থাকলে কইলো না আমি কেলস বানাই দিত, এটা তুমি কিনে লইব। তুমি হইলো গিয়া নাচতে না জানলেও টানতে রাখে।
হুম, এটা কইলাম।
মে চলে বি আ বাবা আ বেবি ডল মে চলে বি, এ আমার তো আমার খানির দিকে স্যার। আচ্ছা মাছের মাথা কে খাই তোমা? তাইল লিগা মাছের মাথা। আর আমরা আমরা মাছের আমরা কিন্তু মাছের লেজ খাইতাম নি।
তোমার আমি কইছি সরাতে
একটু মাছের মাথা খাওয়া ভালা, তাই তো মাথার কিচ্ছু নাই, তো মাছের মাথাই খাও। মাছের মাথা খাইলে একটু বুদ্ধি শুদ্ধি হইব মাথার মধ্যে, জ্ঞান বুদ্ধি।
যেমনি জলটা খাইতেছো এমনি বইরা খেয়েছে।
হুম,
না, আমি তো কি করো?
জলটা যেমনি খাইতাম এমনি বলতাম,
আমি এমনি কইছি আমি বইরা খেয়ে দিতে ফল দিয়ে মানুষ বয়স সবাই
ঠিকই তো খাইলাম আমি। এমনি তো তুমি কইছো যেমনি খাইতাম এমনি বলতাম।
না, আমি তো কি করছো?
বন্ধুরা তোমরা একটা জিনিস দেখাই, ঠিক আছে? আমার ম্যাডাম দেখতে কিন্তু এমনি বহুত সুন্দর, কিন্তু কিন্তু একদিকে একদিকে কানা আছে, বুঝছো? এদের লেগে তাই রুটিটাও বানাইছে, দেখো ওই দেখো কানা।
আয় বালা, এটা খানা হয়ে গেছে, তুমি বানাও, বানাইলে
আমিও তোমার বিয়া করে আমার জীবনটা এই রুটিটার মতন হয়ে গেছে, এই রুটিটার মতন হয়ে গেছে আমার জীবনটা, কানা কানা জীবন।
খোলা।
হ্যাঁ,
বিয়া
কিরা করতাম তে? বন্ধু বিনে প্রাণ বাসে না, না না না, তুমি তো তখন আমার বন্ধু আসলা না নে। বন্ধু বিনে প্রাণ বাসে না।
কইলাম কইলাম
আর এখন বন্ধু বিনে প্রাণ বাসে গো, না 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 না, বন্ধু বিনে প্রাণ বাসে গো। না না,
তোমার বন্ধু তো বন্ধু বন্ধু কারা?
তুমি আমার গার্লফ্রেন্ড, বান্ধবী তুমি আমার। আর এখন become my wife, dearest wife.
আচ্ছা শোনো না, তুমি দেখি আগে মন্দির মন্দিরে যেতে, এখন থেকে যাও না?
কিতা কও, মন্দির মন্দিরে যাই না, অ্যাকচুয়ালি আমি তোমাদের পাইলেছি না,
হুম, ও আচ্ছা আচ্ছা,
তো আমার ভগবান থেকে ভরসাটাই উড়ে গেছে, আমার ভরসাটাই উঠে গেছে, বুঝলি?
মানে?
समझ गया।
আমার বাবা গো, বাবা যাও মিটি আজ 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 আচ্ছা টাটা টাটা আইয়া টুকু টুকু প্রদীপটা পাঠাইমু ইয়া। বন্ধুরা, প্রত্যেক দিন ভাবি তো যাইমু গিয়া জলদি জলদি যাইমু গিয়া জলদি জলদি দোকানে যাইমু গিয়া, বাট আমার প্রত্যেকদিন লেট হয়ে যায়। অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, উপর ঠান্ডার দিন নানি। আর কইও না, সংসার করলে যে সংসার করে বুঝে। আমি আমি উঠার চেষ্টা করি খুবই বেশি, বাট জানি না কেন পারি না, না শরীরে আলসি বেশি হয়ে গেছে। এটা লেগে আমি জিমে ঢুকছি, ওয়ার্কআউট ওয়ার্কআউট করি। আর এখন যে এরকম দোকানে বহুত লেট হয়ে গেছে, আমার দোকানে আছে, তারপরে খেতেও লাগছে। দোকানে গিয়ে হেঁটে ছাড়মু, গিয়ে খাওয়া খাওয়া দাওয়া করবো, তারপরে যা যা করবো সব কিছু দেখানোর চেষ্টা করবো। তো এখনের জন্য জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ বন্ধুরা। তো বন্ধুরা, আমরা বাইরে একটু ঘোরা, এভরি সানডে বাইরে। আজকে তো গালি উলি শুনিয়া গালি উলি শুনিয়া বেরিয়েছি। তো আমরা কই কই যাইবো, কিতা করবো আজকে সব কিছু দেখানোর চেষ্টা করবো, যা যা করবো সব কিছু দেখানোর চেষ্টা করবো। আর দেখতে পারতেছো ভিউ, এটা হলো ভিউ, ভিউ, এটা হলো আরেকটা ভিউ। সো বন্ধুরা, সবসময় পারি না নিজের মিসেসরা নিয়ে বেরোনি, মানে তাই তো কাজকর্মতে ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি। তাই আমরা সানডেতে প্ল্যান করি যে আমরা সানডেতে বেরিমু, গিয়ে একটা ভিডিও টিডিও বানাইমু, তোমরা সব কিছু যেখানে যেখানে ভিজিট করবো সব কিছু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো ওইটাই ওই পারপাসেই আমরা বাইরে আর কি। তো আজ আজকে বাইরেছি, কই বাইরেছি, কোন জায়গায় যাইমু কোনো ডিসিশনস নাই, এমনি বাইরে গেছি, কোনো স্পটে যাইতাম না, না আমরা ভাবছি তো না কোনো একটা ভালো স্পট কোনো জায়গা খুঁজলে ওখানে গিয়ে নামবো, নামিয়ে ভিডিও টিডিও বানাইমু। তো প্রচুর জায়গাতে গেছি, গিয়া এমন এমন জায়গাতেও পাইছি যে জায়গা আমি কোনোদিনও গেছি না, ভিজিটই করছি না। তারপর একটা রাস্তাতে গেছি, রাস্তা দিয়ে বলে হাই যে এখন যে রাস্তা দিয়ে আমি যাইতাছি এই রাস্তাটা দিয়া হাইলাকান্দি টাচ হয়, আমি কোনোদিনও গেছি না। তো বন্ধুরা তোমরা জানো যে কোনো নতুন নতুন জায়গাতে গেলে নতুন নতুন জায়গা খোঁজা যায়, প্লাস নতুন নতুন জায়গা পাওয়া যায়। তো সেম জিনিস ওইটা রাস্তা ওইটা মানে ওইটাই খোঁজার লেগে আমরা বেরিয়ে গেছি। তো না রাস্তা চিনি না কিচ্ছু, বাইকে পেট্রোল আছে দেখি যতটুকু যাইতে পারি যাই। হ্যাঁ ওই তো ঘুরতাম বা বাতাস খাইতাম, ওইটাই একই কথা। তো আমরা ওই পারপাসেই বেরিয়ে গেছি আর ওই পারপাসেই যাওয়া শুরু করছি। রাস্তা উঠতে
গাইস, কোন রাস্তা যাইরাম কইতে পারলাম না, রাস্তাটা খুবই সুন্দর। তো দেখি কোন দিকে যাই, কোন দিক দিয়ে বাইরে হয় রাস্তাটা, এটা দেখি আজকে।
কোন দিকে যাই আমি
তো বন্ধুরা যাই, যাবার পরে যা যা করবো সব কিছু দেখানোর চেষ্টা করবো।
আমরা কই গেছি হে হে রাস্তায় ভুলে গেছে, কোন জায়গা চাইছে, আধা রাস্তা থেকে ঘুরে গেছে, জানে না কই গেছে, কই লইয়া গেছে আমার। ছি, পুরাটা লইয়া রাস্তা ভুলে যায় কোন জায়গা থেকে জানে, রাস্তা জানে না কোন জায়গা, আধা রাস্তা থেকে আবার যে কোন জায়গা ভুলে গেছে রাস্তা। আর ভিতরে গেলে ভুলে যাবো, রাস্তা রাস্তা হয়ে যাবে না নিয়ে জানে না। জায়গাটা সুন্দর আছে, তোমরা দেখো।
সো কাইন্ডলি বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখতে খুবই বেশি ভালোবাসো, আমার বউরে দেখতে ভালোবাসো, আমারে দেখতে ভালোবাসো, তারারে আমি কইরাম দ্যাট তোমরা একটু আমারে কাইন্ডলি মেসেজ করে জানিও কারার এমনি এমনি বউ জামাই মিলিয়া ঘুরতে প্রচুর ভালো পাও আর কি, ঘুরতে ঘুরতে চাও, ঘুরতে ভালো পাও, একটু কমেন্টস করে জানিও, তাই আমি বুঝতে পারবো দ্যাট কে এমনি ঘুরতে ভালো পায় আর কি। তো ওইটাই আমার খুবই ভালো লাগবে জানলে আর কি, দ্যাট আমার যেমনি থিঙ্কিং ভিউ, মানে আমি যেমনি ভাবি এমনি আমার মতন কেউ ভাবেনি ওইটাই।
নাজারা, হ্যাঁ
বহুত সুন্দর জায়গা।
বসো একটু বাইকের দিকে যাও না, দূরে দূরে যাও, এটা কিছু করো।
এদিকে দেখো
দেখো কত সুন্দর ভিউ দেখো, ইয়া মাল্লি
বান্ধবী বন্ধু বন্ধু
কই
আমি দেখাই আইবো একটু পরে, রাস্তার মধ্যে হাঁটি হাঁটি আসো, তোমার বান্ধবী সান্ধবী সবাই আইবো।
না, ওই দেখো ওই দেখো যাইতেছে, ওই দেখো ধরো, ওই দেখো তোমার বান্ধবী যাইতেছে, দেখা।
হ্যাঁ এটা বালা হাঁস তো তবু বান্ধবী হইতে পারে, এটা হাঁসটারে মানুষের মেয়ে হিসাবে ধরো, মেয়ে মেয়ে হিসাবে ধরবো।
মেয়ে এসেছে।
হুম। এটা কোন জায়গা খাও দাও দিয়ে কইতে পারোনি?
এটা আবার ইয়র লয়ে কানেক্ট হয়, বাইপাস মেডিকেলের লয়ে কানেক্ট হয় রাস্তাটা।
ঠিক নেই
এরকম তুমি জানো না নি, তুমি তো বাইরেইছো না অ্যাকচুয়ালি। কি দেখো নি, তাই যখন আড্ডা মারার বয়স, আড্ডা উড্ডা মারতো, এর আগে আমি তো এর বিয়া করে লিছি বন্ধুরা। এটা লেগে তাই নতুন নতুন যত রাস্তা হয়েছে তাই কিচ্ছু চিনে না, আমার লগে লগে গিয়া তাই তারপরে চিনার চেষ্টা করে। নাকি ঠিক কইছি না নি? হ্যাঁ, তাই যত বান্ধবী ললিতা আছিল না নি, এটার লগে মিলতেই দিছি না তাই রে।
ঠিকই তা
তাই তো মিল ঘুরলে তো তাই জানতে পারবো, যাইতে পারবো, বুঝতে পারবো।
যাইমু ওখান যাইমু খালি বাইক নিয়ে এটা একটু বড় হয়ে যাক, তারপরে আমি সব জায়গা চিনবো। তাহলে তখন তোমারও কোনো জায়গা চলো, ওই জায়গা চলো কিটা হয়।
আয় আয়, একদম ফুটকি নিয়ে যাইমু, হুক্কি হুক্কি নিয়ে যাইমু, হুক্কি।
হ্যাঁ, ওই যে লাইটটা জ্বলে ঠিকটা
ওইটা আমার ইয়ে ইন্ডাস্ট্রি। ঠিক আছে,
বাইকে বই একটা ফটো
ব্যালেন্স উঠাইতে পারবাই নিগো বউ না দেখি না, বউ আগে শেষ।
উঠাইতে না পারলে
অতটুকু কি বাইকটা এমনি করো, সিধা করো। শেষ, পাম্প বেরিয়ে গেছে।
ধরো মোবাইলটা ধরো দেখাইতাম
করবো দেখ পারতায় না, উস্তাদি না, ওটা ফালাই দিব রে, লাগতো না লাগতো না, দরকার নেই। পক মোমো খাইতো
এখানে
কোনখানে বানায়?
ওইখানে রাইস রাইস মিল বাইরে
ও অপোজিট সাইডে যে দাদা, একজন দাদার যে দোকান যে, রনি রনি, তাই দোকানে পক মোমো আছে।
রনি
আইতে হ্যাঁ
কিছু না মোড়ে বাজিলা
হুম খাই এলাম ফেটে উঠে তোর খাই পয়সা ফান খাও।
না এটা চিনি না আমি।
কাপ সম্রানি সম্রানি কিতা কিতা
আছে গ্যালাক্সি আছে।
স্ট্রাইক কোনটা খাইতে দেখো,
কফিটা বেশি
ডার্ক ডার্ক দিতাম না আপনারা, স্ন্যাকার খাইবেন নাহলে গ্যালাক্সি খাইবেন।
নিজেও কনফিউজ নি কিতা চকলেট খাইতে আসিস লও যেটা ভাল লাগে।
এটা
এটা কি বাটির মতন নেই আগরবাতিটা দাদা?
হ্যাঁ হ্যাঁ, এত বড় বড় বাড়ি ওয়ান সেভেন্টি ফাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেট কত রে বাপ? এটা কয়টা থাকে?
ঠিক সত্যি কথা না, ব্যবসায়ীর কথা বলতাম, ব্যবসায়ী হইলে তো বাড়াইয়া কইতে পারবো, ব্যবসায়ী হইলে কমে পড়লে ছিল, আর সত্যি হইলে বারো তেরো করে।
ব্যবসায়ী কথা কও, ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিতা চকলেট লইছে দেখি? স্নিকার্স ভালো আছে চকলেটটা, এটাই খায় এখন, লিকুইড লিকুইড জিনিস খাইব। এটা নি প্রেম দুলন নাকি তা?
না না
ব্রাইট না
এটা ব্রাইট, এটা নি, এটা নি প্রেম দুলন, এগুলা গাও না নি
এই যে প্রেম দুলন ব্ল্যাকটা নাই মনে হয় না।
কোনটা?
প্রেম
প্রেম দুলন?
প্রেম দুলন ব্ল্যাক তো নাই, যাও, ইয়ে আছে।
বন্ধুরা দেখো, আমার মেয়ের লেগে মোজা অর্ডার দিছিলাম, দুইটা, একটা দুইটা, এখানে কয়টা পেয়ার আছে? চারটা না নি? এখানে আরো দুইটা।
এখানে দুইটা, এখানে দুইটা।
দেখো তাই যে খুশি। নো পাপা, তোমার এটা গেল। হুম, কুচি, আমার কুচি, আমার কুচি, আমার কুচি গো বাবা। না, এটা না, এটা না, এটা না,
এটা কার?
না পাপা, কা এটা পাপা, এটা মিউলে, এটা মিউল, মিউল। না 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 বুড়ি, সুন্দর হয়েছে বাবা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হে হে হে, কি খুশি, কি খুশি, দেখো কি যে করে। সুন্দর নেই, ভালো লাগছে নি? সুন্দর নেই, সুন্দর নেই।
সুন্দর সুন্দর।
It's my choice. এখান থেকে চিকা গেছে একটা দেখলাম। এ নাও নাও নাও। এই ছেলেটার লেগে পাত্রী চাই, দেখো ছেলেটা মাংস মাংস সব কাটতে পারে।
অলপ পিছলৈ লওক। থুবলা।
এই ছেলেটার লেগে পাত্রী লাগে একটা, বিয়া দিতাম ছেলেটারে। এই ছেলেটার এই ছেলেটার লেগেও মেয়ে লাগে, দেখো পেঁয়াজ ওয়াজ সব কাটতে উঠতে পারে।
সরস না কেন উন্না করো? কি জানে ওই সরস নাই বলে।
দেখো কত সুন্দর করে পেঁয়াজ কাটে, রুক্ষ রুক্ষ হাত দিয়া কাটে।
কাটলাম তো, তুই তো পারস না।
বালা আমি পারি না রে বাবা, আমি পারি না, আমি পারি না দেখে তো বিয়া করে লিছি।
আমরা পারি দিকে বিয়া করলাম না।
হুম,
গল্প দিয়ে কিতা করছো?
আজকে আমরা কল্পজ্যোতি বাড়িতে আইছি,
খানা লাগে।
খানির নিমন্ত্রণ।
আচ্ছা, খানিটো কিতাৰ কাৰণে গম পাইছে নেকি
কি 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 আছে কৌচাই?
ছাৰ? কিবা কৈছেনে আপুনি?
আপনি পোলাও।
এ নহয়, খানিটোৰ অকেজনটোৰ কাৰণটো কি
তো ও এটা কিতা এ আমারও কইছে না তো।
হ্যাঁ, লোকেশনটার কারণটা কি রে?
সেইটো কৈছে নাই আপুনি?
তার ভাইয়া চাকরি পেয়েছে।
হ্যাঁ, কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন।
হয়,
তোমার বাইরে আমার তরফ থেকে কংগ্রেচুলেশন জানাই দিয়ে।
thank U. এই P G T teacher,
P G T P G T post graduate teacher.
বাহ, ভালো ভালো।
সেইটো কাৰণে খানিটো দিছে। মই আপুনি কৈছে বুলি ভাবিছো।
কল্পজ্যোতির ভাইয়ে চাকরি পাইছে, তার লাগি আমরা পার্টি টার্টি দেয়, আমরা পার্টি খাইব।
এটা মানুষ ভিডিও করে একটা।
আর
কি কৈছে সুধিছে?
এর লেগে একটা মেয়ে চাই। সো বন্ধুরা দেখতে পাচ্ছ সেখানে মাংস মাখা হয়ে গেছে, প্লাস আলু আর টমেটো কাটা হয়ে গেছে, এখানে গ্রেভি বানানি চলের। আর এদিকে দেখো আমার বন্ধু মানে চাউলটারে ভিজার, এটা দিয়ে পোলাও বানানো হইব। তো হেরা আমি অল the best কইছি, ভালো দিয়ে করার লিয়ে কইছি। দেন দেখতে পারতেছো দ্যাট এখানে আমার আরেকটা বন্ধু পোলাও রান্না অলরেডি করিও লাইছে, আর মাংস অলরেডি শেষ। আর কত সুন্দর স্মেল বেরিয়েছে, আমি নিজে নিজে কন্ট্রোল করতে পারতে আসলাম না কোন সময় খাবারটা আইতো আর আমি খাইতাম। আর প্রচুর খিদা লাগি গেছিল, বানাইতে বানাইতে এগারোটা বাজি গেছে বন্ধুরা। তারপরে আমরা সব বই গেছি খাবার লেগিয়া। আর অ্যাকচুয়ালি খাবারটার পার্টিটা হয়েছে আমার একটা ছোটো ভাই কল্পজ্যোতি, হের ভাই চাকরি পাইছে, তো এই পারপাসে পার্টি দেওয়া হয়েছে আমরারে। তো আমরা খাইছি। তো আজকের ভিডিও অত পর্যন্তই, নেক্সট ভিডিওতে আরও বহুত কিছু দেখানোর চেষ্টা করুন।